কুমিল্লার চান্দিনাতে চলে গেলাম এক প্রবাসী ভাইয়ের ভবনে। দেখেন কত সুন্দর একটি ভবন। ওনার সাইট ভিজিটে বা একটু কাজ আছে, ওই কাজটাও করবো, সাইট ভিজিট করব। যাই হোক, আলহামদুলিল্লাহ, দেখেন কত সুন্দর মনোরম একটা পরিবেশের মধ্যে, খুবই সুন্দর। আসলে ভবনটা অত্যন্ত সুন্দর, একেবারে গ্রামে, মফস্বল গ্রামে, পুরো মফস্বলের মধ্যে দেখেন চারোদিকে ভিউটা অসাধারণ। যাই হোক, আলহামদুলিল্লাহ, দোয়া রইল ভবন মালিক ভাইয়ের জন্য। আর আমরা যেই কাজে গেলাম ওই কাজটাও যেন সুন্দরভাবে করে আসতে পারি। দেখেন বাহিরের সাইডে একটা ছোট্ট সিঁড়ি বাড়ির পিছনে, আর এই যে সিঁড়িটা কিন্তু অসম্ভব সুন্দর বাড়ির পিছনে, হ্যাঁ। আর উপরে এইগুলা সিঁড়ি রুমগুলা, আপনাদেরকে পুরো ভবনটা ঘুরে ঘুরে দেখাই, দেখেন কেমন। আসলে খুবই সুন্দর একটি ভবন, তাই আসলে আপনাদের মাঝে উপস্থাপন করা। আপনারাও চাইলে এভাবে নিজেদের ভবনকে সাজিয়ে নিতে পারেন। এটা হলো ভবনের মেন এন্ট্রি। এই যে মেন এন্ট্রি রুমটা দেখেন, এন্ট্রিটা হওয়ার পরে উপরে ওঠার সিঁড়ি, আর নিচে আছে একটি কিচেন, একটি টয়লেট। আসলে অসম্ভব সুন্দর। এবং নিচে আছে দুইটি বেডরুম, একটি বিশাল ড্রয়িং এবং ডাইনিং স্পেস। আর জানালাগুলো দেখেন, আসলে গ্রিলগুলো কিন্তু অসম্ভব সুন্দর ডিজাইনের ছিল। চারিদিকে অসম্ভব সুন্দর ভিউ। তারপরে এই দেখেন, এই যে নিচতলায় একটি বেডরুম, বেডরুমের মধ্যে জানালা দরজা এগুলো দেখেন, সবগুলো গ্রিল, অসম্ভব অসম্ভব সুন্দর। আসলে আমার কাছে ভালো লেগেছে। যাই হোক, এই যে এইদিকে একটা রুম, ওইদিকে একটা রুম, দুইটা বেডরুম আছে নিচতলায়, আর কিচেন, একটি বিশাল ড্রয়িং ডাইনিং আছে, একটি টয়লেট আছে। যাই হোক, এখন দ্বিতীয় তলাতে উঠে যাব, আপনাদেরকে দেখাবো। আর দেখেন জানালার ভিউটা দেখেন বাহিরের দিকের, মাশাল্লাহ, পুরো চারদিকটা একেবারে পুরো দোদো গ্রামের মধ্যে। এই তো আমরা এখন দুই তলার সিঁড়িটা দেখাচ্ছি আপনাদেরকে। দেখেন রাউন্ড সিঁড়িটা কিন্তু অসম্ভব সুন্দর ছিল মাশাল্লাহ। রাউন্ড সিঁড়ি সবাই করে, কিন্তু এত সুন্দরভাবে ম্যাচিং হয় না। অনেক জায়গাতেই দেখি মা রাউন্ড সিঁড়িগুলা হিবিজিবি হয়ে যায় অনেক সময়, কিন্তু এটা মাশাল্লাহ কিন্তু অসম্ভব সুন্দরভাবে ম্যাচিং হয়েছে। স্টেপগুলো বা ঢালাই বা শাটারিং সবগুলোই কিন্তু অসম্ভব সুন্দর ছিল। দেখেন আবার সিঁড়ির মধ্যে আবার লাইটেরও কিছু পয়েন্ট আছে, ওগুলো হয়তো কাজ কমপ্লিট হওয়ার পরে দেখা যাবে অনেক সুন্দর। দেখেন দ্বিতীয় তলার বারান্দার লাইনগুলো অসম্ভব সুন্দর। আর বাথরুমের ভিতরে প্লাম্বিং কাজের জন্য ওনারা আগেই প্লাস্টার করে ফেলেছে, এখন শুধু লিকুইড দিয়ে টাইলসগুলো লাগিয়ে নিবে। যাই হোক, নিচতলার সিঁড়িটা এবং দুই তলার সিঁড়িটা দেখেন সেম সিস্টেমে। এখন আমরা একটু ছাদে উঠে যাচ্ছি, ছাদ থেকে আপনাদেরকে একটু চারপাশের ভিউটা দেখাই। ছাদের মধ্যে আছে একটি ছোট্ট রুম, হ্যাঁ, আরেকটি আছে সিঁড়ির রুম। ছাদের মধ্যেও দুটি রুম, অসম্ভব সুন্দর। চারদিকের ভিউটা দেখেন পুরো গ্রামের মধ্যে। আমার কাছে শুধু একটা জিনিসই বেশি ভালো লাগে, দেখেন যা চারপাশে গ্রামের দৃশ্যটা দেখলেই আমার মনটা ভরে যায়।
আর ওনারা পরিচ্ছন্নতার কাজ করতেছে করতেছে ভবনের চারপাশে গাছগাছরা ছিল, ওইগুলো একটু কমা কমাইতেছে, পাশাপাশি নতুন করে কিছু গাছ লাগাইতেছেও। এই তো আলহামদুলিল্লাহ, আমরা যেই কাজে গেছি কাজটা যেন সুন্দরভাবে সম্পূর্ণ করতে পারি, যাই হোক সেই দোয়া করবেন। তবে আমরা যেই কাজে গেছি কাজের বিদ্যুতের জন্য আমাদের সারাটা দিন একটু কষ্ট হয়েছে। তারপরও একটা ভবন মালিক চাইছে বা উনি অনেক দিন যাবৎ আমার ভিডিও দেখে বা ভিডিওতে কমেন্ট করে সব সময়, সৌদি আরবে থাকে, সৌদি আরব প্রবাসী ভাই, এই জন্য ওনার কাজটা করতে এত দূরে যাওয়া, আমার আসলে এত দূরে যাওয়াটা অনেক সময় হয়ে ওঠে না। তারপরও কেউ অনেকবার রিকোয়েস্ট বা আবদার করলে তো আর কাউকে ফেরানো যায় না, ভালোবাসার মানুষ যখন। এই তো দেখেন ভবনের সামনের দৃশ্যটা অসম্ভব সুন্দর ছিল মাশাআল্লাহ। আপনাদেরকে একটু বাইরে থেকে দূর থেকে একটু দেখাই, দেখেন ভবন থেকে একটু দূর থেকে ভিউটা। এটা হলো ভবন রাস্তা মেন রোড থেকে ভবনের ভিউটা। আপনাদেরকে ভবনের পিছনের সাইডটা দেখাই, সবচেয়ে সুন্দর দক্ষিণা বাতাস, দেখেন পুরো দক্ষিণা বাতাস, একেবারে অসম্ভব সুন্দর ছিল ভবনটা আর ভবনের চারপাশের দৃশ্যটা। আসলে গ্রামের মধ্যে এইসব ভবনগুলো অনেক সুন্দর লাগে, বিশেষ করে এই ভবনটাও ছিল অসম্ভব সুন্দর। প্লাস্টার এবং টাইলসের কাজ কমপ্লিট হওয়ার পরে তখন বোঝা যাবে যে ভবনটা কত সুন্দর। তো সবাই আমাদের জন্য দোয়া করবেন এবং ভবন মালিকের জন্য দোয়া করবেন। আর সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। ইনশাল্লাহ নতুন কোনো ভিডিওতে আবার দেখা হবে। আল্লাহ হাফেজ।